আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। ইতিমধ্যে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে জানার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বর্ডার গার্ড বাংলাদেশ একশো তিনতম ব্যাচে সিপাহী বা জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীর ভর্তি বিজ্ঞপ্তি। সিপাহী জিডি পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পাওয়া লাগবে পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য। তো বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে নয় হাজার থেকে একুশ হাজার আটশত টাকা। তো বয়স চাওয়া হয়েছে আঠারো হতে তেইশ বছর। তো এবার অন্যান্য যোগ্যতাগুলো দেখে নিই। তো শারীরিক যোগ্যতা চাওয়া হয়েছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র ও নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। তো ওজন চাওয়া হয়েছে প্রায় পঞ্চাশ কেজি এবং ক্ষুদ্র ও নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য প্রায় আটচল্লিশ কেজি। তো বুকের মাপ চাওয়া হয়েছে স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় ছয়ত্রিশ ইঞ্চি এবং ক্ষুদ্র ও নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে তিরিশ ইঞ্চি এবং বত্রিশ ইঞ্চি। তো দৃষ্টিশক্তি হতে হবে ছয় বাই ছয়, অর্থাৎ স্বাভাবিক। তো মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা চাওয়া হয়েছে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং ক্ষুদ্র ও নিগোষ্ঠীর জন্য পাঁচ ফুট। ওজন চাওয়া হয়েছে প্রায় আটচল্লিশ কেজি এবং ক্ষুদ্র ও নিগোষ্ঠীর জন্য প্রায় চুয়াল্লিশ কেজি। এরপর বুকের মাপ চাওয়া হয়েছে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি এবং দৃষ্টিশক্তি হতে হবে ছয় বাই ছয়। তো বৈবাহিক অবস্থা হচ্ছে অবশ্যই অবিবাহিত হতে হবে। তো বলা হচ্ছে সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত, অর্থাৎ সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু হবে দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদনের সময় শেষ হবে উনিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ বারোটায়। তো আবেদন পদ্ধতি হচ্ছে অবশ্যই অনলাইনে আবেদন করা লাগবে ছয়টা ধাপে। প্রথম ধাপ হচ্ছে যোগ্যতা পরীক্ষা, এরপর হচ্ছে রেজিস্ট্রেশন, এরপর হচ্ছে আবেদন ফি জমা, এরপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা যাচাই, এরপর হচ্ছে ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড, তারপর হচ্ছে অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র ডাউনলোড। তো প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই প্রথমে প্রাথমিক ডাক্তারি পরীক্ষা হবে, এরপর লিখিত পরীক্ষা হবে, এরপর ব্যবহারিক এবং চূড়ান্ত ডাক্তারি পরীক্ষা নেওয়া হবে। তো চূড়ান্ত ডাক্তারি পরীক্ষায় বিভিন্ন টেস্ট নেওয়া হবে, সেগুলো একটু আপনারা দেখে নেবেন এখান থেকে। তো ভর্তির সময় যে যে কাগজপত্রগুলো নিয়ে যাওয়া লাগবে সেগুলো একটু দেখে নিই। প্রথমে লাগবে হচ্ছে এসএসসি এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় পাশের মূল বা প্রফেশনাল সনদপত্র, অর্থাৎ আপনার যদি মূল সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে মূল সার্টিফিকেট নিয়ে যাবেন, আর যদি মূল সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে আপনাকে মার্কশিট নিয়ে যেতে হবে। এরপর সংশ্লিষ্ট স্কুল কলেজের প্রধান বা অধ্যক্ষ কর্তৃক এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান পাশের প্রশংসাপত্র, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে, অর্থাৎ আপনার এসএসসি এবং এইচএসসি প্রশংসাপত্র লাগবে। এরপর অভিভাবকের অনুমতিপত্র লাগবে, যেটা হচ্ছে চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলের থেকে সত্যায়িত করা লাগবে। এরপর ইউনিয়ন পরিষদ বা পৌরসভা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিল এর নিকট হতে বাংলাদেশের স্থায়ী নাগরিকত্বের সনদ।
এরপর লাগবে হচ্ছে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদের মূল কপি সহ সত্যায়িত ফটোকপি। এরপর লাগবে হচ্ছে সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ডের সম্বলিত এগারো কপি পাসপোর্ট সাইজের ছবি, এক কপি ইউপি চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিল দ্বারা সত্যায়িত এবং দশ কপি সত্যায়িত ব্যতীত। এরপর লাগবে হচ্ছে ইউনিয়ন পরিষদ বা পৌরসভা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ফটোকপি। তো এই কাগজপত্রগুলো আপনারা নিয়ে যাবেন ভর্তির দিন। তো বিশেষ দ্রষ্টব্যগুলো এখান থেকে দেখে নেবেন। তো এই ছিল মূলত বিজিবি সার্কুলারের সম্পূর্ণ তথ্য। তো আশা করি সবকিছু বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।